আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। বিসমিল্লাহির রহমানির রহিম। আজকে আমি একটু একটা বিষয় আলোচনা করব, এটা আগেও আলোচনা করছি, সেই বিষয়ের পরে আমি একটা ছোট্ট একটা আলোচনা করব বন্ধুরা। তো বিষয়টা হচ্ছে ভূমিকম্পের পর ট্রমায় ভুগছে নারী শিশুরা। আসলে এটা একটা নিউজে আসছে আমার দেশের, বাট সে ট্রমাটা আসলে আমার মনে হচ্ছে না যে শুধু নারী শিশুরা, আসলে সবার ভিতরে, বিশেষ করে আমার ভিতরে ট্রমাটা কাজ করছে। আমি যখন অজু করতে যাচ্ছি বাথরুমে, মানে তখন গায়ে পানি দিলে বা আমি যখনই মনে হচ্ছে আমাকে কোথাও দোল খাইতেছি বা আমি কোথাও এক সাইডে পড়ে যাইতেছি এরকম, বা মাথার ভিতরে এই কাজটা করতেছে। হুম তো ট্রমাটা আসলে নারী আর শিশু বললে ভুল হবে, ট্রমার ভিতরে আমরা আসলেই সবাই আছি, বিশেষ করে ঢাকার যারা আছি আমরা, আমাদের ভিতরে ট্রমাটা আর একটু বেশি। তো যাই হোক, আমি আসলে ভূমিকম্প নিয়ে এর আগেও কথা বলছি, এখনও বলতেছি। ভূমিকম্পটা আসলে কি, আমি বলছি যে ভূমিকম্পটা আসলে আল্লাহর এক প্রকার গজবের মতোই। হ্যাঁ, যতগুলো গজব আছে তার ভিতরে সবচেয়ে আর একটা ভয়াবহ একটা গজব। তো যাই হোক, যে বিষয়টা বলবো সেটা হচ্ছে যে মানে ভূমিকম্পের যে গত শুক্রবার যেটা হয়ে গেল সকাল দশটা আটত্রিশ মিনিটে, এটা আসলে ভয়াবহ ছিল বাংলাদেশের ইতিহাসে। আমাদের আমাদের অনেকেই যারা জানি বা বুঝি বা আমাদের জন্ম যাদের দেশে এত বড় ভূমিকম্পের আগে আর হইছে, তো আমরা বিষয়টা বুঝতে পারছি। তো যাই হোক, এই ট্রমার ভিতরে আছি আমরা সবাই। জাতীয় নীতিমালা ও চিকিৎসা ব্যবস্থা জরুরি বলছে বিশেষজ্ঞরা। আসলে আমাদের এই ভূমিকম্প যে অবস্থা, বিশেষ করে ভূমিকম্প যদি আমার আল্লাহ না করুক পুরনো ঢাকাতে যদি কখনো কোনো ভূমিকম্প আল্লাহ দিয়ে দেয়, তো সেই ক্ষেত্রে পুরনো ঢাকাকে আপনার উদ্ধার করার তো কোনো জায়গাই নেই, ওই এলাকাটাকে পরিত্যক্ত ঘোষণা করতে হবে, তারা আগেই বলে দিয়েছে। মানে ওইটা এত অপরিকল্পিত একটা মানে সাইট, যেখানে আসলে মানুষ ঢুকবে যে রাস্তা, গাড়ি বা ট্রেন নিয়ে কিছু নিয়ে যাবে। দুদিনে একত্রিশ ঘন্টার ব্যবধানে পরপর দুইবারও ভূমিকম্প হয়েছে, এটা আমরা জানি। রাজধানী শহর ঢাকার সারা দেশের জনমনে ব্যাপক আতঙ্ক সৃষ্টি হয়েছে। বিশেষ করে গত শুক্রবার সকালে শক্তিশালী ভূমিকম্প বিশ সেকেন্ড ধরে আকস্মিক বড় ঝাঁকুনি বহুতল ভবনের বাসিন্দারা নারী শিশুদের দীর্ঘমেয়াদী ট্রমা, মানসিক ক্ষতের জন্ম দিয়েছে। আসলে ঘটনাটা এটাই যে একটা মানুষের মনে একটা আতঙ্ক বা ভয় কাজ করতেছে বা এই আর কি। এমনকি রাজধানী শহর বাইরের বিভিন্ন শহরগুলি নারী শিশুরাই আতঙ্কে ভুগতেছে, বিশেষ করে নারী আর শিশুরাই জিনিসটা বেশি ভুগছে। পুরুষ ভূমিকম্পের পর থেকে অনেক শিশু গভীর রাতে হঠাৎ চিৎকার দিয়ে উঠতেছে, এটা হচ্ছে ওদের নিউজে আসছে যে কোনো কোনো মানে আসলে ঘটনা সত্য। আমারও মেয়ে বিষয়টা যখন হয়েছিল তখন সে কান্নাকাটি করতেছিল, মানে ওর কাছে একটা আতঙ্কের মতো লাগছে। তো নারী শিশুরাও একটা ভিতরে একটা ট্রমার ভিতরে চলে গেছিল, একাকী ঘুমাতে পারতেছে না। ভূমিকম্প আতঙ্কে তারা মাঝে মধ্যে আটকে উঠতেছে। ভূমিকম্পের উৎপত্তিস্থল ছিল নরসিংদীর ঠিক পাশের শহর নারায়ণগঞ্জের বাসিন্দা আনোয়ার আনোয়ার জানান, তার তিন বছরের মেয়ে গত শনিবার রাতে হঠাৎ ঘুম থেকে উঠে ভূমিকম্প ভূমিকম্প বলে চিৎকার করে ওঠে। তার স্ত্রী একইভাবে আতঙ্কে ভুগছেন। ঢাকার বাসিন্দা বেসরকারি চাকরিজীবী তাসফিয়া জানান, ভূমিকম্পের পর থেকে অফিসের বোতলের পানি নড়লেও মনে হয় ভূমিকম্প। আসলে ঘটনাটা তাই, আমাদেরও অফিসে একই অবস্থা। আমরাও অফিসে বিশেষ করে ফ্যান নড়লে বা আমরা টেবিলের পর হাত রেখে যদি কিছু লিখি, একটু টেবিলটা নড়লে মনে হচ্ছে এই ভূমিকম্প হচ্ছে, একটা আতঙ্ক কাজ করতেছে। বা ফুলের টবটা নড়লে আমাদের ভিতরে একটা কাজ করতেছে যে এখন মনে হয় ভূমিকম্প আবার হচ্ছে। আবার হচ্ছেও না তা না, হচ্ছে। এটি শুধু যে তারাই নয়, পরিবারের সবার একই অবস্থা। বিশেষ করে শিশুরা প্রচণ্ড প্রচণ্ড আতঙ্কে কাটাইতেছে। পরিচয় প্রকাশ না করার সাথে এক নারী বিশেষজ্ঞ জানান, ভূমিকম্পের পর থেকে তার স্বাভাবিক জীবন ব্যত্যয় ঘটেছে। মানে সে স্বাভাবিকভাবে আর আগের মতো চলাফেরা করতেছে না বা তার মানসিক দুশ্চিন্তা বাড়ছে, সবসময় মানসিক দুশ্চিন্তায় ভুগছেন তিনি। পুরনো ঢাকার বাসিন্দা ব্যবসায়ী জামাল উদ্দিন বলেন, ভূমিকম্প শুরু হতেই দ্রুত বাসা থেকে নিচে নেমে আসি। এটা আমরা ভুল করি। ভূমিকম্প আসলে বাসা থেকে নিচে নেমে যাওয়াটা যুক্তিযুক্ত না। আপনার সিঁড়িতে, লিফটে দুর্ঘটনা ঘটতে পারে। সেই ক্ষেত্রে আমার মনে হয় যে আপনার যদি বাসা বাড়িতে বিশেষ করে গ্রিল, শোকেস এগুলোর পাশ বাদে আপনার যদি কোনো খাটের নিচে, টেবিলের নিচেই আপনারা লুকাইতে পারেন, বিশেষ করে একটা পানির পট, হ্যাঁ, একটা মোবাইল, একটা টর্চ, এটা আপনারা সবসময় রাখবেন হাতের কাছে, এই ধরনের দুর্ঘটনার থেকে বাঁচার জন্য। মোবাইলে পর্যাপ্ত চার্জ, তো এটা আর কি। তো আমরা আসলে দৌড়াদৌড়ি করে হুড়োহুড়ি করে নেমে কোনো ইয়ে হবে না। আমাদের বিল্ডিংয়ের বিশেষ করে যে ভীমটা বা ওর নিচে থাকা বা খাটের নিচে, টেবিলের নিচে যাওয়া অথবা এগুলো করা, আর আপনার সেফটি, মানে এক কথায় সেফটির ভিতরে থাকা। তো যাই হোক, খুললেই মানে মনে কাঁপতেছে আর কি। নেমে আসি। এখন রাতে ঘুমাতে গেলে মনে হয় ধর খাট দুলছে, সবসময় তীব্র ব্যথা মনে হচ্ছে, মাথা ব্যথা হচ্ছে, চোখ খুললেই মনে হচ্ছে ঘর কাঁপছে, ঠিকমতো ঘুম হয় না, সকালে উঠলে মাথা ঘুরে, শরীর দুর্বল লাগে, কাজে মন দিতে পারছি না, পরিবার অন্য সদস্য একই উপসর্গ। মানে একজন পুরনো ঢাকার একজন বাসিন্দা, সে তার অভিব্যক্তিটা এভাবে প্রকাশ করছে। বিশেষজ্ঞদের মতে বাংলাদেশের সচরাচর ভূমিকম্প কম অনুভূত হয়, মানুষের মধ্যে মানসিক প্রস্তুতি ঘাটতি রয়েছে। আসলে তাই, পাঁচ দশমিক সাত মাত্রার মাত্রার মাঝারি ভূমিকম্প মানসিক স্বাস্থ্যে বড় ধরনের বিপর্যয় ঘটাচ্ছে। এই আচমকা ঝাঁকুনি শুধু শিশু, বয়স্কদের মাঝামাঝি মানসিক স্বাস্থ্যে তীব্র নেতিবাচক প্রভাব ফেলছে, যা পরবর্তী পোস্ট ট্রমাটিক স্ট্রেস ডিসঅর্ডার রূপ নিতে পারে। আসলে তাই, মানে আমাদের ভিতরে আমাদের কাজ করতে গেলে বা কিছু করতে গেলে আমাদের ভিতরে এটা একটা বেশ বড় সড়ো একটা একটা ভূমিকা রাখতেছে। বিশেষ করে মনোরোগ বিশেষজ্ঞদের মতে মনোরোগ বিশেষজ্ঞদের মতে ভূমিকম্পের আকস্মিক মানুষের মধ্যে অতিরিক্ত ভীতি, প্যানিক অ্যাটাক, ঘুমের ব্যাঘাত, বিভ্রান্তিকর ঝাঁকুনির মতো সুযোগ তৈরি করে। এ ধরনের দীর্ঘদিনের মানসিক চাপ ডায়াবেটিস, হৃদরোগ, উচ্চ রক্তচাপ, কিডনি জটিলতার মতো দীর্ঘমেয়াদী শারীরিক সমস্যা বাড়িয়ে দিতে পারে। আসলেই তাই। যাই হোক, এখন সব কথা এক কথা হচ্ছে, আমাদের আসলেই আমাদের গত শুক্রবার যে ভূমিকম্পটা হয়েছে, এতে করে আমাদের ভিতরে একটা প্রত্যেকের ভিতরে একটা মানসিক চাপ তৈরি হয়েছে। বিশেষ করে ভূমিকম্প ভূমিকম্পের মাত্রাটা বেশি ছিল, পাঁচ দশমিক সাত বা ছয়ের মতো। তো আল্লাহ না করুক, এর থেকে বেশি হলে আরও কী ভয়াবহ অবস্থা হবে। এবং ঢাকা শহরে প্রায় অনেক বিল্ডিং বা বাসা বাড়িতে বিভিন্ন জায়গায় ফাটল দেখা দিয়েছে, বিভিন্ন জায়গায় ক্ষত দেখা দিয়েছে। তো এই আর কি। মানসিক অধ্যাপক মুনতাসির মারুফ বলেন, ভূমিকম্পের মতো হঠাৎ দুর্যোগে মানুষের চিন্তা অনুভূতির তীব্রভাবে নাড়া দিয়ে মানসিক চাপ অনেক সময় এতটাই বেড়ে যায় যে দৈনন্দিন জীবন ব্যাহত করে post traumatic stress disorder P T S D রূপ নিতে পারে। নারী শিশুদের মধ্যে এই প্রবণতা তুলনামূলক বেশি। প্রাথমিক চিকিৎসা হিসেবে ওষুধ, সাইকোথেরাপি, গ্রুপ থেরাপি, ইএমডিআর সমন্বয় ব্যবহার করা প্রয়োজন বলে মনে করেন। জাপান, চীন, নেপালের মতো ভূমিকম্প প্রবণ দেশগুলোতে আকস্মিক দুর্যোগের পর জনসাধারণের দ্রুত চিকিৎসার পাশাপাশি মানসিক ধাক্কা সামাল দিতে জাতীয় নীতিমালা রয়েছে। শিক্ষা প্রতিষ্ঠানগুলোতে দুর্যোগ মানসিক অস্থিরতা কমাতে প্রশিক্ষণের ব্যবস্থা রাখা হয়েছে। বাংলাদেশে এমন উদ্যোগ নেওয়ার পরামর্শ দিয়েছেন মানসিক স্বাস্থ্য বিশেষজ্ঞরা। জাতীয় মানসিক স্বাস্থ্য ইনস্টিটিউটের সহযোগী অধ্যাপক ডাক্তার জিনাত দে লাইলা জানান, জাপান, চীনের মতো ভূমিকম্প প্রবণ দেশগুলোর আদলে বাংলাদেশের মানসিক ধাক্কা সামাল দিতে জাতীয় মানসিক জাতীয় নীতিমালা ও বিশেষজ্ঞ চিকিৎসা ব্যবস্থা করা জরুরি। ঢাকা বিশ্ববিদ্যালয়ের ক্লিক ক্লিক ক্লিনিক্যাল সাইকোলজি ডিপার্টমেন্টের অধ্যাপক কামাল উদ্দিন আহমেদ চৌধুরী আমাদেরকে বলেন, এটা প্রাকৃতিক দুর্যোগ হয়ে গেছে, যদি বড় ধরনের কোনো ক্ষয়ক্ষতি হয়নি যদি বড় ধরনের কোনো ক্ষয়ক্ষতি হয়নি, এরপরও অনেকের মধ্যে আতঙ্ক তৈরি হয়েছে। এটা হয়তো অনেকে অনেকে বেশ কিছুদিন ধরে বহন করতে পারেন, পরে তা বিভিন্নভাবে প্রকাশিত হতে পারে। তবে এ ধরনের আতঙ্কের বিষয়টি সাধারণত ধীরে ধীরে কেটে যেতে পারে। যদি কেউ অনেক দিন ধরে আতঙ্কে ভোগেন এবং কোনো মতেই নিয়ন্ত্রণ না আসে, তাহলে তাকে অবশ্যই মানসিক চিকিৎসার কাছে কাউন্সিলিং করাইতে হবে। যাই হোক, এটা হচ্ছে ডাক্তারদের পরামর্শ। আমার কাছে কথা হচ্ছে যে আমাদের সব গভর্নমেন্টের আসলে কিছু পূর্ব প্রস্তুতি নেওয়া দরকার, বিশেষ করে যেসব বিল্ডিংগুলা সরকারে বা রাজউকের পারমিশন ছাড়া করা হয়েছে, এসব বিল্ডিংগুলোকে সিলগালা করা বা কিছু করা। কারণ আমাদের ঢাকা শহরে বিশেষ করে কিছু মানুষ আছে যাদের কিছুটা জায়গা হয়েছে, তারা পাঁচতলা রাজউকের অনুমোদন নিয়ে তারা ছয়তলা, আটতলা, দশতলা পর্যন্ত করছে।
এইগুলো আসলে অনিয়ম করছে তাদের একটা মানে লোভী মন মানসিকতার কারণে। তো এই জাতীয় বাড়ির মালিকদের শনাক্ত করা বা তারা কি কী ধরনের সমস্যাগুলো হচ্ছে বা কী কী ধরনের সমস্যাগুলো তারা তাদের বাড়ি নিয়ে ফেস করতেছে, এগুলো দেখা উচিত। ইভেন আমাদের প্রাকৃতিক দুর্যোগের জন্য পূর্ব প্রস্তুতি নেওয়া উচিত, কারণ আল্লাহ না করুক বড় বিপদ হলে আমরা আসলে অনেক বিপদগ্রস্ত হব। বিশেষ করে ঢাকা শহরের অবস্থা খুবই খারাপ হবে, যেটা আসলে কখনো কাম্য নয়। যাই হোক, আল্লাহ আমাদের সেভ করুক। আল্লাহ আমাদের সর্ব মানে রক্ষাকারী মালিক, তিনি আমাদের সব ক্ষেত্রে রক্ষা করবেন আশা করি। তো এই আর কি, সব মিলিয়ে আপনারা ভালো থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।